ইতিমধ্যে আমাদের ব্যাটারি সারা বাংলাদেশে ভাইরাল, ইতিমধ্যে আপনি সবাই জানেন। যাক আলহামদুলিল্লাহ যতটুকু চলতেছে তার বেশি আমার আর চাহিদা নাই, ততটুকু চলে যে ভালোবাসা ইতিমধ্যে পাইছি সারা বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ। তো শাহ আমানত ব্যাটারি আপনারা কেন বিক্রি করবেন?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে এই মুহূর্তে স্ক্রিনে আছে, ভিন্ন ধর্মী একটা অনুষ্ঠানে যারা আমাদের সাথে আছেন, স্ক্রিনে দেখছেন, সবাইকে এগেইন welcome. সেটা আসলে আমি কিন্তু আজকে চলে আসছি শাহ আমানত ইজি বাইক ব্যাটারির হেড অফিসে, গৌরীপুর দাউদকান্দি কুমিল্লাতে। আর এই মুহূর্তে আসলে একটা বিষয় আপনাদের না বললেই নয়, সেটা হচ্ছে যে আমাদের অনারেবল ফারুক ভাই, তিনি কিন্তু আসলে ডিলারশিপ দিচ্ছে। তো এই বিষয়ে আজকে ভাইয়ের কাছ থেকে আমরা ডিটেলসে জানবো। ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাদের হাজির হলাম শাহ আমানত ইজি বাইক ব্যাটারি নিয়ে। ইতিমধ্যে আমাদের ব্যাটারি সারা বাংলাদেশে ভাইরাল, ইতিমধ্যে আপনারা সবাই জানেন। যাক আলহামদুলিল্লাহ যতটুকু চলতেছে তার বেশি আমার আর চাহিদা নাই, ততটুকু চলে যে ভালোবাসা ইতিমধ্যে পাইছি সারা বাংলাদেশের ভিতরে আলহামদুলিল্লাহ। তো শাহ আমানত ব্যাটারি আপনারা কেন বিক্রি করবেন? শাহ আমানত ব্যাটারি বিক্রি করলে আপনি মান সম্মান ইজ্জত নিয়ে ব্যবসা চালাতে পারবেন এবং কি লং জার্নিটি ব্যবসা চালাতে পারবেন। বলে ফারুক ভাই কীভাবে? আপনারা যে বর্তমান ব্যাটারি বিক্রি করছেন সমস্ত পুরান সীসার ব্যাটারি অথবা রিসাইকেল হচ্ছে রিসাইকেল হচ্ছে রিসাইকেল হচ্ছে এই সীসা কাস্টমার বলে ফারুক ভাই ছয় মাস সাত মাস আট মাসের বেশি ব্যাটারি চলে না।
রাইট রাইট
আমি ওই ভাইদেরকে বলবো আপনি কোয়ালিটি যতক্ষণ না নিয়ে আপনি আপনার চেয়ারে বসতে না পারবেন, হাজার চেষ্টা করতে পারবেন, দেখবেন যে প্রতিদিন পঞ্চাশ হাজার ইনকাম করতেছেন, দিন শেষে দেখবেন কি আপনার এক টাকা পকেটে নেই, দিন শেষে আপনার এক টাকা পকেটে নেই।
আচ্ছা।
আর হালালভাবে যদি মন শক্ত রেখে যে হালালভাবে আপনি ব্যবসা নিয়ে বসেন, আপনি ভালো থাকতে পারবেন, এটার গ্যারান্টি আমি। ওই টাকাটা কোনো প্যারাশনি থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, কোনো বিপদ আসবে না, ওই টাকাটা আপনার থেকে যাবে।
আচ্ছা আচ্ছা
আর একজন অটো ড্রাইভারকে যখন আপনি যাইন না, আজকে দেখেন সারা বাংলাদেশে যতগুলো লোকাল কোম্পানি আছে, প্রত্যেকটি লোকাল কোম্পানি আপনি আজকে আপনার কারণে সব আমার কারণে আপনার কারণে লোকাল কোম্পানিগুলো চান্স পেয়ে গেছে। লোকাল কোম্পানিগুলো হিউজ পরিমাণ ব্যাটারি বিক্রি করতেছে, কিন্তু কোয়ালিটিগুলো কোয়ালিটিগুলো দেখেন গিয়ে চান্স পায় নাই, হিউজ পরিমাণ ব্যাটারি বিক্রি করতে পারে না। কারণ আমরা তো বেশি লোভ করে গেছি, বেশি টাকা বের করতে হবে। কিন্তু একটা বার কি জানছেন যে বেশি টাকাটা বের করে সেরা আপনি কি ভালো আছেন কিনা দিন শেষে?
রাইট
দিন শেষে আপনার ভালো নেই। যার কাছে আপনি লোকাল প্রোডাক্টটা বিক্রি করলেন, একবারে বিক্রি করলেন, দ্বিতীয়বার সে আসবে না, সে আসবে না, তার বন্ধু বান্ধব আসতে ছেলে দিবে না, তাদের গ্যারেজে আরও অটো ড্রাইভার আছে তারা আসতে ছেলে দিবে না, তে অমুক অমুক তে বাটপাড়ি করছে, তো ব্যাটারি তার ভালো না। আর যদি তাকে আপনি কোয়ালিটি কাজ ব্যাটারি দেন, সে যাবে তার বন্ধু বান্ধবকে বলবে, তার বন্ধু বান্ধব তার বন্ধু বান্ধব গ্যারেজওয়ালাকে বলবে, গ্যারেজওয়ালা তাদেরকে বলবে। এভাবে আপনি ওই ওই দোকানের কাস্টমার পাইতে থাকবেন পাইতে থাকবেন পাইতে থাকবেন।
রাইট,
কোয়ালিটি স্যার আপনি কখনো সামনে গেইনার হবেন এ কথা ছেড়ে দেন ভাই, এ আশা ছেড়ে দেন। আপনি বলতে পারেন ফারুক ভাই কাস্টমার তো বেশি, আপনার প্রোডাক্ট দাম বেশি, টাকা তো বেশি দিতেছে না, দামাদামি করে। হ্যাঁ, তাদেরকে বুঝাবেন, বলবেন যে ভাই আপনারা কি করবেন, বুঝাবেন তাদেরকে যে একটা হলো নতুন শীষে, একটা হলো পুরান শীষে। এই নতুন শীষের ব্যাটারিটা আপনি ব্যবহার করলে আপনি দীর্ঘস্থায়ী ব্যবহার করতে পারবেন, আর পুরানটা ব্যবহার করলে আপনি আট মাস দশ মাসের বেশি ব্যবহার করতে পারবেন না। আর তাদেরকে বলবেন, আমি অটো এই অটো ড্রাইভার ব্যাটারির উদ্দেশ্যে বলতেছি, আপনার যে কষ্টের টাকা কিস্তি সুদ এমবে হেমবে ঋণগ্রস্ত হয়ে যে টাকাটা আনান, আনার পর একটা দোকানদার সাথে কথা বলবেন। কথা কীভাবে বলবেন যে ভাই অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করে আনছি, তোমার দোকানের সর্বোচ্চ কোয়ালিটি যেটা যদি না থাকে তুমি আর কেন আমার আইনা দাও, কিন্তু কোয়ালিটি কোনো মালা দাও যাতে আমার বাচ্চা কাচ্চা চলে এক দেড় বছর আমি চলতে পারি, কিস্তিটা শেষ করতে পারি।
আচ্ছা আচ্ছা।
যদি এটা দেওয়ার এই টাকাটা দেওয়ার পরে সে কোয়ালিটি মালা দিল না, আপনি মনে করেন না যে আপনি ঠিক গেছেন, ঠকছে দোকানদার,
আচ্ছা,
তার কপাল খারাপ যে আপনি ভালো জিনিসটা চাইলেন, ভালো জিনিসটা টাকা দিলেন, তে টাকার লোভটা সামলাইতে পারলো না, আপনার সেই কোয়ালিটি কোনো মালটা দিল না, এটা তার কপাল খারাপ। কেননা কীভাবে আপনি তার জন্য হাত ভরে দরকার লাগতো না, শুধু যে আপনি বাচ্চা কাচ্চার জন্য যে বাজার করার কথা করতে পারেন নাই, আপনার মা অসুস্থ, মা বাবা আছে, তাদের জন্য ওষুধ দরকার ছিল, ওষুধ নিয়ে ঠিকমতো খাওয়াইতে পারেন নাই, আপনার গাড়িটা ঠিকমতো চালাইতে পারেন নাই, কষ্ট ভোগ করছেন, এটার যে একটা আহা আছে, ওই আহাই দোকানদার শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
রাইট
আপনি শুধু একটি বলবেন, আল্লাহ যা কিছু করো তুমি ভালোর জন্য করো। ওই দোকানদার যে লোভ সামলাইতে পারলেন, দেখবেন কিছুদিন ছয় মাস এক বছর পরে তার দোকান নাই, চালান নাই, পুঁজি নাই, ওই এমবে হেমবে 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 মাইকটা খাইছে, ধ্বংস হয়ে গেছে। আর যারা কোয়ালিটি নিয়ে কাজ করবে, আজকে আপনি মনে করেন শাহ আমানত ব্যাটারি অন্যান্য কোম্পানির সাথে, দোকানদার ভাই বলতেছি, অন্যান্য কোম্পানির সাথে আপনি ছয় মাস ব্যবসা করছেন, এক বছর পাঁচ বছর দশ বছর ব্যবসা করছেন, শাহ আমানতের সাথে শুধু ছয় মাস ব্যবসা করেন। ছয় মাস ব্যবসা করার পরে আপনার কতটা উন্নতি ব্যবসা হয়েছে ছয় মাসে, আর আগে যে দশ বছর ওনার সাথে ব্যবসা করছেন, এটা উন্নতির ফারাকটা আমি আপনার হিসাবটা নেব, তাহলে আপনি বুঝতে পারবেন যে কোয়ালিটি জিনিসটা কতটা সম্মানিত। আপনি দেখেন এত কষ্ট করে মা বাবা ফালছে লালছে, আপনি কোয়ালিটিটা দিতে পারলেন না, আপনার মা বাবার সে কথা কথা গালি দিয়ে উঠবে না, কথা কথা অটো ড্রাইভার গালি দিয়ে উঠবে না, কথা কথা গালি দিয়ে উঠবে, মা বাবার আপনার আপনার অসম্মানের কথা বলবে।
রাইট right right
আপনি কোয়ালিটির কাজ করেন, বিশটা বের না করে দুইটা বের করেন, সম্মানও পাইবেন, ইজ্জতও পাইবেন।
এক্স্যাক্টলি,
আপনার কোথায় গেলে ওইটা চেয়ারটা দিবে বসার জন্য, ভাই বসেন একটা চা খান।
right
quality ছাড়া আপনি আগাইতে কখনো পারবেন না। আজকে হিউজ পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে জমাইছেন, হিউজ পরিমাণ। আপনার রাত্রে নিচে পাবেন যে টাকাটা কতটা হালালভাবে কামাই করছি না দুই নম্বর মালদা কামাই করছি, টাকাটা মিথ্যা কথা কিরা কেটে কামাই করছি কিনা।
right
আজকে পঞ্চাশ কোটিটা আপনার অ্যাকাউন্টে আছে, কালকে সকাল আপনি মরে গেছেন গা বা রাতে মরে গেছেন গা, আপনার চালান বছর চোদ্দোশো পঞ্চাশ টাকা।
Right
চোদ্দোশো পঞ্চাশ টাকার বেশি আপনার চাইলেও আপনি নিতে পারবেন না। তাইলে আজকে আপনার মরেন, কালকে আপনার টাকা হলে সবাই টানাটানি হাসি হাসি লেগে যাবো গা। আপনি একটা ভাবছেন এই টাকাগুলো কারে দিয়ে গেলেন, কার জন্য মিথ্যা কথা বললে পাহাড় বলবেন টাকা গুছিলেন। তো আমার কথা খারাপ লাগতে পারে, সবাই মাফ করে দেবেন, কিন্তু সবাই কোয়ালিটি কাজ করেন, কোয়ালিটি কাজ করলে ভালো থাকতে পারবেন। আমার শাহ আমানত ব্যাটারি বিক্রি না করেন কোনো সমস্যা নেই, শাহ আমানত বিক্রি করতে হবে এটাও কোনো সমস্যা নেই। শাহ আমার রিজিকে যা আছে আমি তা বিক্রি করবো, এই বিষয়ে আমি কোনো টেনশন করি না।
right
আমার আল্লাহ তাআলা যতটুকু রাখছে রিজিক আমি এতটুকু আমি এভাবে বিক্রি করতে পারবো, কিন্তু এর বাইরে চাইলে আমি বিক্রি করতে পারবো না। তো আপনারা সবাই ভালো কিছু নিয়ে কাজ করেন, ভালো থাকতে পারবেন ভাই।
exactly
টাকা টাকা হচ্ছে দুনিয়ার বুয়া, এটা হলো সম্পর্ক বুয়া। আর ভালো একটা সম্পর্ক রাখেন, এমনভাবে সম্পর্কটা রাখেন যাতে কালকে ই আমি আপনার মারা আমি মারা গেলে একটা কেউ নাকি একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে যেতে আমার খুব ভালো একটা কাস্ট ইয়ে দোকানদার ছিল, ইস অনেক ভালো মানুষ ছিল, এমন একটা স্ট্যাটাস আর কেউ যদি আপনার মরার পর আলহামদুলিল্লাহ না বলে, এমনভাবে জীবনটা করেন।
right
তো ইতিমধ্যে আমাদের শাহ আমানত ব্যাটারি সারা বাংলাদেশ ডিলার দিচ্ছি। আর আমাদের ব্যাটারি সম্পূর্ণ নতুন শীষের ব্যাটারি, সবাই জানেন কীভাবে ব্যাটারি তৈরি করতে, সব শুরুতে সব ভিডিও আমি দিছি, পাইছেন।
right
তো আমাদের কোয়ালিটি না কাজ করলে আমাদের সামান্য কোয়ালিটির কাজ করতে পারেন। আর যারা প্রবাস থেকে ফেরত আসছেন, প্রবাস থেকে যারা ফেরত আসছেন বা বাবার অঠাল টাকা আছে কোনো ব্যবসা করতে পারছেন না, মাত্র ছয় থেকে সাত লাখ টাকা চালানলে আমাদের সাথে ব্যবসা শুরু করেন। আপনার পার্শ্ববর্তী যে একটা দোকান আছে, ভালো একটা জায়গায় দোকান নেন, আমাদের সাথে ব্যবসা শুরু করেন, মাসে ছয় লক্ষ টাকা দিয়ে এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করার ব্যবস্থা আমি করে দেবো।
মাশাআল্লাহ,
ঠিক আছে, এক থেকে দেড় লাখ টাকা ইনকাম যদি না করে দিতে পারে আমার সাথে ব্যবসা করার কোনো দরকার নেই। যে ফারুক ভাই কীভাবে আপনার জেলার ভিতরে যে কাস্টমারগুলো আমাদের খুচরা আছে ওইগুলো ফোন দিলে আপনার দোকানে আমরা ট্রান্সফার দেবো, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন। ভাই আপনি কেমন লাগলো না এসে?
অসম্ভব ভালো লাগলো। তো দর্শকদের উদ্দেশ্যে একটা বিষয় বলতে চাই, আপনারা আসেন প্রতিষ্ঠানে দেখেন, আসলে সবশেষে এটাই বলার আছে যে কষ্টের টাকা দিয়ে আপনারা শ্রেষ্ঠ প্রোডাক্ট নেবেন। আর পার্সোনালি আসলে ফারুক ভাই সম্পর্কে বলার কিছু নেই, প্রতিষ্ঠান সম্পর্কে বলার কিছু নেই, আপনারা জানেন, এবং আরো ডিপলি জানার জন্য আপনারা এখানে আসেন, এটাই বলার ছিল। তো ভাইয়া সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন। হ্যাঁ।